হ্যালো বন্ধুরা, welcome to math গুরু। আজকে NIOS D.EL.ED related দুটো মামলা সুপ্রিম কোর্টে হেয়ারিংটা হবে। প্রথম Kaushik Das versus the state of West Bengal, আর সেকেন্ডটা হলো Biswanath versus the state of Uttarakhand. তারপরেও অনেকরা কমেন্টে আমাকে জিজ্ঞেস করেছে কি এই কেসটা গ্রাউন্ডটা কী আছে, প্লাস এই কেসে হেয়ারিংটা কখন হতে পারে, আর এর সাথে সাথে আমাদের এই কেসটা যা অ্যাট প্রেজেন্ট যে বেঞ্চে লিস্টেড হয়েছে সেটা হলো জাস্টিস প্রশান্ত কুমার মিশ্রা। তাহলে অনেকরা বলছে আমাদের এই কেসটা সিজিআই জাস্টিস গবাই বেঞ্চে লিস্টেড না করিয়ে এই জাস্টিস প্রশান্ত কুমার মিশ্রা বেঞ্চে কেন লিস্টেড হয়েছে। তো প্রথম আমি বলে দিই, এই কেসের কাউজ নাম্বারটা হলো 47। তো আমরা আশা করছি টিফিন লাঞ্চ, ঠিক লাঞ্চ আগে না হলে 3টের সময় আমরা এই কেস হেয়ারিংটা দেখতে পারবো। এক্স্যাক্ট ডেটটা আমি আপনাদেরকে এখনই বলতে পারবো না, কারণ এইটা কোনো cause list supreme court summer ভ্যাকেশনে দেয় না। তো কোন কেসটা উনি আগে শুনবে, কোন কেসটা টপ অফ the list আছে, সেটা আমরা কালকে যখন কালকে বলছি আজ সকালে যখন 10:30টার সময় হেয়ারিংটা স্টার্ট হবে সেই সময় আমাদেরকে জানা যাবে। কিন্তু আমি আশা করছি যদি খুব ডিলে হলে আমরা এই হেয়ারিংটা টিফিন পরে আমরা, মানে টিফিন মানে লাঞ্চ পরে আমরা দেখতে পারবো। তো এইটা হলো প্রথম আনসার। সেকেন্ডটা হলো এই কেসটা জাস্টিস প্রশান্ত কুমার মিশ্রা বেঞ্চে লাগানো শুধুমাত্র একটাই যা মোটিভ ছিল আপনাদের জানা আছে, এক্ষুনি সুপ্রিম কোর্টের সামার ভ্যাকেশন চলছে আর CJI justice B R Gavai out of India আছে, উনি ইংল্যান্ডে গিয়েছে, কোনো একটা ওখানে সেমিনার আছে, সেমিনারে পার্টিসিপেট করবে, তাই জন্য উনি ইন্ডিয়াতে অ্যাভেলেবল নেই। আর জাস্টিস প্রশান্ত কুমার মিশ্রা আপনাদের উনি এই NIOS D.EL.ED কেসটা নিয়ে উনি সব জানে। যখন জাস্টিস বি আর গবাই এই কেসটা হেয়ারিং হয়েছিল আমাদের 10 ডিসেম্বর 2024-এ, সেই সময় জাস্টিস বি আর গবাইয়ের সাথে জাস্টিস প্রশান্ত কুমার মিশ্রাই ছিল। তাই ও না জাস্টিস প্রশান্ত কুমার মিশ্রা স্যারকে এই NIOS D.EL.ED related সব মামলা ওনার জানা আছে। তো আশা করছি যখন এই মামলাটা সুপ্রিম কোর্টে উঠবে আমাদের একটা বড় বিজয় হবে। আর এই কেসে গ্রাউন্ডটা অনেকরা বলছে এই কেসে গ্রাউন্ডটা কী আছে, আপনারা নিজেই দেখুন এই ক্যাটেগরি কোন হিসাবে কেসটা করেছে। এখানে দেখা পরিষ্কারভাবে লেখা আছে service law, appointment, compensate appointment, temporary appointment, recruitment, probation and confirmation, suspension, reduction in rank, termination, dismissal, removal, retirement, disciplinary procedure against employee। মানে আপনারা নিজে এই পয়েন্টটা দেখে আপনারা নিজেই ভাবতে পারবেন কি এই কেসের গ্রাউন্ডটা খুব সলিড আছে। আর আমরা আশা করছি সুপ্রিম কোর্টে যেমনি যত মামলা সুপ্রিম কোর্টে NIOS D.EL.ED related গিয়েছে, প্রত্যেকটা মামলাতে NIOS D.EL.ED নিশ্চয়ই ওখান থেকে জিতে এসেছে, সেটা আপনাদের জানা আছে। শুধুমাত্র এই প্রথম যা কেসটা ছিল NIOS D.EL.ED related, যেটা উত্তরাখণ্ড থেকে গিয়েছিল, যার পক্ষে আমাদের এগেনস্টে জাজমেন্টটা এসেছিলো আপনার, সে তারপরে যত মামলা সুপ্রিম কোর্টে গিয়েছে NIOS D.EL.ED related, প্রথম কেসটা আমি যদি ছেড়ে দিই তাহলে সব কেসে NIOS D.EL.EDদেরই বিজয় হয়েছে। তো আমরা আশা করছি যখন এই কেসটা আজ হেয়ারিংটা হবে আমাদের পক্ষে কিছু না কিছু জাজমেন্টটা দেখা যাবে। তো এই কেসটা বিশেষ করে শুধু ওয়েস্ট বেঙ্গল জন্য না, পুরো ভারতবর্ষের যদি আমরা এই কেসটা জিতে গেলে এই ডকুমেন্ট ভেরিফিকেশান নিয়ে যা যা আমাদেরকে প্রবলেমটা ফেস করা হচ্ছে সে প্রবলেমটা আর ফেস করা যাবে না। তো এই কেসে হেয়ারিংটা আশা করছি লাঞ্চ পরে আমরা দেখতে পারবো। যদি ওর আগে হয়ে গেলে আমি হেয়ারিং ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে দেবো। তারপরে হেয়ারিংয়ে কী কী হচ্ছে সেটাও আমি চেষ্টা করব আপনাদেরকে জানিয়ে দিতে সাথে সাথে। এছাড়া একটা যা কেসটা অন্য কেসটা আছে সেটা হলো Biswanath versus the Rabinath Raman. Actually Rabinath Raman Uttarakhand secretary, ওনার আগেনস্টে এই কেসটা করেছে। এই আর এই কজ নাম্বারটা হলো 38। কিন্তু দুটোই সিমিলার ম্যাটার আছে, তো আমি আশা করছি দুটো কেস হিয়ারিংটা একসাথেই হয়ে যাবে। কিন্তু যদি আলাদা আলাদা হিয়ারিংটা হলে, কারণটা এখানে কেস ক্যাটেগরিটা একটু আলাদা আছে। এটা হলো direct contempt of court case file করা হয়েছে, আর কৌশিক দাস যা কেস ফাইল করেছে সেটা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন, মানে কেস নাম্বারটা কেস ক্যাটেগরিটা একটু আলাদা আছে। তো হতে পারে আলাদা আলাদা হিয়ারিংটা হতে পারে, নাহলে কি সিমিলার গ্রাউন্ড আছে, তো হতে পারে এই কেসটা দুটো একসাথেই হিয়ারিংটা হতে পারে। তো যাই হোক, এই কেসে সিরিয়াল নাম্বারটা হলো কাউজ নাম্বারটা 38। তো ওই অলমোস্ট আমি বলতে পারবো লাঞ্চ আগে আমরা এই হিয়ারিংটা দেখতে পারবো। আর একটা direct contempt of court case file করা হয়েছে। তো একটু ম্যাটারটা আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে একটু ডিফারেন্ট ম্যাটারটাও আছে। এর সাথে সাথে এখানে মানে যারা নন পিটিশনার ছিল ওদের রিলেটেডও কোনো একটা মামলা করা হয়েছে। তো যখন এই কেসে হিয়ারিংটা স্টার্ট হবো আমি আপনাদেরকে লাইভ ভিডিওটা চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করে দেবো। তারপরে যখন হিয়ারিংটা শেষ হয়ে যাবে, আজকে হিয়ারিংয়ে কী কী আউটপুট হতে পারে সেটা আমি জানিয়ে দেবো। কিন্তু আমার যত আমি এক দেড় বছর থেকে NIOS D.EL.ED মামলাটা পুরোপুরি কভার করছি, তো আমার যত আশা আছে কি এই Kaushik Das versus the state of West বেঙ্গলে হতে পারে আজকে আমরা খুব বেশি আউটপুটটা পাবো না ম্যাক্সিমাম, সেটা আমার ধারণা আছে। হতে পারে আমি ভুল বলছি, কিন্তু আমি যত চিন্তা ভাব আমি যত দেখিয়েছি প্রথম হিয়ারিংয়ে নর্মালি কী হয়, আগে যারা যারা পার্টি আছে ওদেরকে নোটিশ পাঠানো হবে। তো আজকে হতে পারে যা 9 তারিখ থেকে কাউন্সিলিং জন্য ডাকা হচ্ছে সেটা স্টে করা হবে। তারপরে West Bengal government West Bengal primary বোর্ডকে একটা নোটিশ পাঠানো হবে কি ওদের কি এফিডেভিট মাধ্যমে ওদের কি পয়েন্ট অফ ভিউ আছে সেইটা সুপ্রিম কোর্টে জানাতে হবে। তারপরে একটা ম্যারাথন হিয়ারিংটা দেবো। কিন্তু এটা আমার পার্সোনাল, আমার মানে বলতে পারবো এটা আমার পার্সোনাল একটা পয়েন্ট অফ ভিউ আছে। ম্যারাথন হিয়ারিংটাও হতে পারে, কিন্তু ম্যাক্সিমাম চান্স আমি যা বলতে পারবো সেটা আজকে নোটিশ পাঠানো হবে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টকে, সাথে সাথে 9 তারিখ থেকে যা হিয়ারিং হবে সেটা স্টে হতে পারে। কিন্তু আমি আবার বলে দিচ্ছি সেটা আমি 100% কনফার্ম, কারণ এটা সুপ্রিম কোর্টে পুরোপুরি জাজের উপর আছে কি উনি কী করবে। কিন্তু আশা করছি এরকম কিছু হতে পারে। কারণটা আমি কী সেটাও জানিয়ে দিচ্ছি। যখন এই বিশ্বনাথ ভার্সেস the Rabinath Raman প্রথম হিয়ারিংটা হয়েছিল, এই কেসটা একটা হিয়ারিং অলরেডি হয়ে গেছে, সে সময় এইটাই হয়েছিল।
আগে গভর্নমেন্ট যারা যারা পার্টি ছিল ওদেরকে নোটিশ পাঠানো হয়েছিল আর ওদের পয়েন্ট অফ ভিউ কী আছে সেইটা এফিডেভিটের মাধ্যমে সুপ্রিম কোর্টকে জানানো হয়েছে। তারপরে এই কেসে হেয়ারিংটা আজকে আমরা দেখতে পারবো। তো হতে পারে বিশ্বনাথ ভার্সেস the Rabinath রমনে আজ কোনো ফাইনাল হেয়ারিংটা আমরা দেখতে পারবো, কিন্তু এই কৌশিক দাস versus the state of West বেঙ্গলে কী হবে সেটা বলা খুব মুশকিল। কিন্তু আমি একটা এর আগে সিমিলার ম্যাটার হেয়ারিং হয়েছে, তো সেখানে সেই হয়েছিল, তো হতে পারে নোটিশ আর স্টেটা আমরা এই কেসে দেখতে পারবো। কিন্তু সেটা আমি আবার রিপিট করে দিচ্ছি, সেটা আমার পুরোপুরি পার্সোনাল ধারণা আছে। অ্যাট লাস্ট সুপ্রিম কোর্ট যা আজকে হেয়ারিংয়ে দেখে পরে আমরা বলতে পারবো কি আজকে কী কী হয়েছে। যদি কিছু নতুন আপডেটটা আসলে আমি আপনাদেরকে দিয়ে দেবো। চ্যানেলের সাথে থাকুন, যখন এই কেসে হেয়ারিংটা হবে সেটা আমি চেষ্টা করবো আপনাদের সাথে লাইভ চালিয়ে দেবো, আপনারা নিজেই দেখে বুঝতে পারবেন কি আজকে হেয়ারিংয়ে কী কী হয়েছে। আর পরে আমি এই ট্রান্সলেট করে বাংলাতে আপনাদেরকে বুঝিয়ে দেবো কি আজকে কী কী হয়েছে। যদি আপনারা চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর প্রত্যেকটা গ্রুপে এই ভিডিওটাকে আপনারা শেয়ার করে দিন। Thank you.